সরি কয়দিন লাইভে না আসতে পারায়, কারণ কি আমি এখন মানে আজ বাড়িতে এসে পড়েছি। এতদিন মানে দাদুর বাড়ি ছিলাম, তো দাদুর বাড়িতে বাসন্তী পুজো ছিল, তো তাই এতদিন মানে কাজে ব্যস্ত ছিলাম, তো তাই আসতে পারিনি। তো আজ আবার এসে পড়লাম। আজ একটু আসতে দেরি হয়ে গেল, কারণ কি আমাদের এখানে কারেন্ট নেই, তাই অন্ধকার দেখছো। তো যারা যারা আমার লাইভ লাইভে দেখছো তারা মানে আসে এসে পড়ো, সবাই একটু এসে পড়ো লাইভে। কোথায় কেউ দেখি নেই, সবাই একটু লাইভ লাইভে জয়েন করো। সীমাদি, কোথায় সবাই?